হাত বাড়িয়ে ছুই না তোকে মন বাড়িয়ে ছুই দুইকে আমি এক করি না এক কে করি দুই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালে পায়ের ছায়া আমাকে তুই পাবি তবু তুই বলিস যদি যাই দেখবি তোর সমুকে পথ নাই তখন আমি একটু ছব হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পাই তুই উঠবি আমার নাই আমার বই তরণে নাই নায়ের মাঝে বসবো বটে নায়ের মাঝে ছোব হাত দিয়ে তো ছোবো নামুক দুঃখ দিয়ে ছব। তুই কেমন করে যাবি